জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব দারুণ একটি বিষয়। দেখুন, আমরা বর্তমান আচার্যদেবকে পেয়েছি। আপনারা কি জানেন, শত বাধাতেও পড়লে আচার্যদেবের এই নির্দেশ যদি একবার মাথায় রাখেন তাহলে দেখবেন হাজার বাধা কাটিয়েও উঠতে পারছেন। তো আচার্যদেব প্রত্যহ দুবেলা, বেলা দশটা থেকে একটা এবং রাত্রে সাতটা থেকে দশটা পর্যন্ত ফিলান্থ্রপি সম্মুখস্থ মণ্ডপে বসেন। এই সময় আশ্রমিক এবং বহিরাগত অসংখ্য নরনারী সমস্যাদি ব্যক্ত করে থাকেন। প্রত্যেকের কথা তিনি মন দিয়ে শোনেন এবং বাস্তব অভিজ্ঞতা থেকে সমাধান সূত্র ধরিয়ে দেন। শৈশব থেকে পিতামাতা শিশুকে বাধার সম্মুখীন হলে তাকে বাধা অতিক্রম করার মনোবল বাড়িয়ে দেবেন। শিশু যখন রাস্তায় হাঁটতে গিয়ে হোঁচট খায়, তখন পিতামাতা রাস্তাকে প্রহার না করে শিশুর মনোবল বাড়াতে বলতে হয়, হোঁচট খেয়েছে তো কি হয়েছে, উঠে দাঁড়াও, রাস্তা দেখে হাঁটতে হয় বাবা, দোষ তো তোমাদেরই, রাস্তার কোনো দোষ নেই। এইভাবে বুঝিয়ে বলতে পারলে সন্তান নিজের ভুল ধরতে পারবে, আরও সতর্ক হয়ে হাঁটবে। কিছুদিন হলো স্বামী বিয়োগ হয়েছে জনৈকা মায়ের, মানে আচার্যদেবের কাছে এসেছেন। হতাশা সম্বল করে স্বামী চিন্তায় মশগুল থাকেন। ওই মার সাথে দুই সন্তান, বাড়িতে আর দুই সন্তানকে রেখে এসেছেন। ওই মাকে দেখে বললেন, বিয়ের পর স্বামী স্ত্রী সংসার ধর্ম নির্বাহ করতে থাকে, কে কখন ইহধাম ছেড়ে চলে যাবে তার ঠিক নেই। চলে যাওয়াটা ভবিতব্য, একে স্বীকার করতে না পারাটা মূর্খামি। তা স্বীকার করে নিয়ে ইষ্টকে জীবনের সার করে অগ্রসর হতে হবে। যতদিন বেঁচে আছি ভালোভাবে বাঁচতে হবে ঠাকুরকে সম্বল করে। তিনি জগৎ স্বামী, তিনি চিরসত্য, চিরভাস্বর। তার দেওয়া জীবন চলনা নারীর নীতিতে আছে। বিধবাদের জীবন চলনা কেমন করে হবে শ্রী শ্রী ঠাকুর তা উল্লেখ করেছেন। পুত্র কন্যাদের নিয়ে ঠাকুরের বিধান মতো যজন যাজন ইষ্টভৃতি পরায়ণ হয়ে চলতে থাকো। ছেলে মেয়েদের ওই পথে চলতে উৎসাহ যোগাও। ঠাকুর চির অভ্রান্ত, চির অমলিন। খবর নিয়ে দেখবে তোমার এলাকায় মায়েরা দীক্ষাপত্রের কাজ করে চলেছেন। সেই কাজের সাথে নিজেও যুক্ত থাকো। অনেক মানুষের সাথে আলাপ হবে এই কাজে যুক্ত থাকতে থাকতে। পারিপার্শ্বিকের কে কেমন আছে খোঁজ নাও। যে দুঃখ কষ্টে পড়ে আছে তার কষ্ট দূর করার ব্যবস্থা করো। ঠাকুরের পথে তাকে চালাও, চলতে উৎসাহ যোগাও, পরিবেশকে ইষ্টমুখী করে তোলো। স্বামী বিয়োগে ভারাক্রান্ত মন নিয়ে পড়ে থাকলে নিজে ভালো থাকতে পারবে না, সন্তানকে ভালোভাবে মানুষ করে তুলতে পারবে না। এই কথাই আচার্যদেব ওই মাকে বলেন। অতঃপর আচার্যদেব এক ভাইয়ের উদাহরণ দিলেন। বললেন, তাকে বলেছিলাম তোর বাড়ির কাছে যে মন্দির আছে সেই মন্দিরের পাঁচটা ধাপ রোজ ধুয়ে মুছে আসবি। সেই কাজ সে নিষ্ঠার সঙ্গে করে যেতে থাকলো। আর এই কাজ করতে করতে তার ঠাকুরের প্রতি টান গজালো, সচেতন নাগরিকে পরিণত হলো। এখন সে সরকারি চাকরি করে। ওই ঠাকুরের পাঁচটা ধাপ মুছে সে ঠাকুরকে ভালোবাসলো, ঠাকুরকে ভালোবেসে সে একজন প্রকৃত মানুষে পরিণত হলো। আর সেই প্রকৃত মানুষ এখন সরকারি চাকরি করছে, মানে সে নিজের যোগ্যতায় উন্নীত হয়েছে। ঠাকুরকে ভালোবেসে যে মানুষ কি হয়ে যেতে পারে সেটা আমরা দেখতে পাই। বিয়ে করেছে ঠাকুরের বিধান মতো, সংসার জীবনে স্বামী স্ত্রী উভয় ইষ্টমুখী চলনে চলছে সন্তান সন্ততি সহ। এইভাবেই তো চলতে হয়, এইভাবেই তো থাকতে হয়। ঠাকুরকে ভালোবেসে ঠাকুরের চিন্তায় চিন্তিত হয়ে নিজের সৎ থাকা, সদাচারে চলা, এইভাবেই তো আমাদের জীবন চালাতে হয়। গ্রামের এক অপাঙ্ক্তেয় মায়ের জন্য সমাধান দিতে আচার্যদেব এত দীর্ঘ সময় ধরে উদ্বুদ্ধ করতে সচেষ্ট হলেন দেখে অবাক হয়ে যাচ্ছে সকলে। ওই মাও অকুল সাগরে ভাসছিলেন, ভরসা পেলেন। এমন ভরসা ওই মা আর কোথাও পাননি। তিনি আচার্যদেবকে একান্ত আপন অনুভব করলেন। এমনি করে দিনের পর দিন আচার্যদেব অগণিত মানুষের জীবনের কাণ্ডারি হয়ে তাদের জীবনের বাঁকগুলিতে দাঁড়িয়ে সমস্যা উত্তরণের রাস্তাটি ধরিয়ে দিচ্ছেন। তাদের অন্ধকারাচ্ছন্ন জীবনে আলো জ্বেলে পথটি দেখাচ্ছেন। বদলে যাচ্ছে তাদের জীবন চলনা। মায়ের চলনা দেখে সন্তানরা উদ্বুদ্ধ হচ্ছে, তারাও মায়ের পথ অনুসরণ করছে, কষ্টকে স্বীকার করে নিয়ে বাধাকে অতিক্রম করতে শিখছে। আচার্যদেব বললেন, জীবন থাকলে বাধা আসবেই। যে জীবনে বাধা নেই সে জীবন নিথর, সে জীবনে উন্নতিও নেই, আনন্দও নেই। শ্রীরামচন্দ্রকে অবতার পুরুষ বলে মানি, তার জীবনে কত বাধা। শ্রী শ্রী ঠাকুরের জীবনও বাধা বিঘ্নে ভরা, সব উত্তীর্ণ হয়েছেন তারা। এইভাবেই আচার্যদেব আমাদের বোঝালেন, এই যে বাধা, বাধাকে অতিক্রম করা একটা আনন্দ। কি উঠতে উঠতে আমরা অনেক যোগ্যতা অর্জন করি, আমাদের অনেক বুদ্ধিকে আমরা কাজে লাগাই, এর ফলে আমাদের ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়, আমাদের যোগ্যতা আসে শুধু বাধাকে অতিক্রম করার ফলে। তাই দুঃখকে আমরা অনেকেই বলি যে দুঃখ আমাদের জীবনকে থামিয়ে দেয়, অ্যাকচুয়াল না, দুঃখ আমাদের জীবনের আশীর্বাদ। দুঃখ আছে বলেই আমরা সুখকে দেখতে পাচ্ছি, অন্ধকার আছে বলে যেমন আলোর মুখ দেখতে পাচ্ছি, ঠিক সেরকম জীবনের সুখের মতো দুঃখকেও দরকার। এরপর এরপর আচার্যদেব আরো আরো সুন্দর একটা কথা বললেন। শ্রী শ্রী আচার্যদেবের উপস্থিতিতে ভক্ত নারী নরনারী পূর্ণ ঠাকুর বাংলায় প্রাতকালীন বিনতি প্রার্থনা ও পরম ও প্রণামাদির পর পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের সত্যানুসরণ ও শাশ্বতী গ্রন্থের বাণী বিভিন্ন ভাষায় পাঠ হয়। সেদিন ছাব্বিশে অক্টোবর সত্যানুসরণের বাণী পাঠ হয়। কোনো কিছুতেই যুক্ত হওয়া বা একমুখী আসক্তির নামই যোগ। আচার্যদেব বাণীটির আলোচনার সূত্রপাত ঘটানো। আসক্তি মানে সদা প্রীতিযুক্ত।
নির্দিষ্ট কোনো বিষয়ে অস্খলিতভাবে যুক্ত থাকা। তিনি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার প্রসঙ্গ তুললেন। তিনি বলেছিলেন সব সময় নাম জপ করতে, কয়েকদিন নিভৃতে থেকে শুধু নাম করতে হয়। তন্মুখী হয়ে একটানা তিন দিন করে যেতে পারলে এলোমেলো চিন্তার তরঙ্গগুলো স্থির হয়ে চিন্তাগুলো শৃঙ্খলাবদ্ধ হবে। এখানে একটা সুন্দর কথা বলেছে, আপনারা কি দেখতে পেয়েছেন? কয়েকদিন নিভৃত থেকে শুধু নাম করে যেতে হয়, মাত্র তিন দিন যদি আপনি চেষ্টা করেন তাহলে করি এলোমেলো চিন্তার মধ্যে ভেসে যায় এবং আমাদের সামনে কোনটা ভালো কোনটা মন্দ আমরা দেখতে পাই না। এখানে মানে বর্তা এই কথাটা বলেছেন সবসময় নাম জপ করতে। কয়েকদিন নিভৃতে থেকে এবং কয়েকদিন নিভৃতে থেকে শুধু নাম করে যেতে হয়, তন্মুখী হয়ে একটানা তিন দিন একটানা তিন দিন করে যেতে পারলেই এলোমেলো চিন্তার তরঙ্গগুলো স্থির হয়ে চিন্তাগুলো শৃঙ্খলাবদ্ধ হবে। বিষয়ান্তরে বললেন, যজন যাজন করি তখন আমি ঠাকুরের প্রতিনিধি হয়ে কথা বলছি। আমার ইষ্টের বার্তা লোকে আমার মাধ্যমে পাচ্ছে, লোকে আমার দিকে তাকাচ্ছে, আমার হাব ভাব চিন্তা কথা বলা সব নিয়ে লোকে আমার মধ্যে ঠাকুরকে খুঁজে পেতে চায়। তাই ঠিক ঠিক যাজন করতে হলে আমাকে পুরোপুরি ঠাকুরের হতে হবে। আমার সাদা ধুতি পাঞ্জাবি জয়গুরু সম্ভাষণ সব কিছুর মধ্যে যেন ঠাকুরকে খুঁজে পায়। শরীর মন শুদ্ধ ও পবিত্র রাখতে সদাচার পরায়ণ হয়ে চলা দরকার। করোনা মহামারীতে বহু মানুষ সদাচারী হয়েছে জীবন রক্ষার তাগিদে। চা খেয়েও যে হাতে জল নিতে হয় অভ্যাসটা দেওঘরবাসীরা পেয়েছে সৎসঙ্গী আশ্রমিকদের দেখে। শাশ্বতী গ্রন্থের বাণী থেকেও আলোচনা করেন, সকলের কাছে বিষয়টি প্রাঞ্জল ও সহজবোধ্য হয়ে উঠে, সমৃদ্ধ হয় সকলে। বাধাকে কাটিয়ে কিভাবে বাধাকে কাটিয়ে কিভাবে আমরা আবার নতুন কাজ নতুনভাবে কাজে যোগ দেবো, এটা আচার্যদেব আমাদের শেখালেন। এছাড়াও আজকে আমরা এই পাঠ থেকে আর একটা নতুন কথা জানতে পারলাম, সেটা হচ্ছে তিন দিন যদি আমরা ভালোভাবে নাম জপ করি তাহলে আমাদের চিন্তার এলোমেলো চিন্তার তরঙ্গগুলো স্থির হয়ে যায় এবং চিন্তলা এবং চিন্তাগুলো শৃঙ্খলাবদ্ধ হয়ে যায়। তাহলে আমাদের এই নাম জপ করতে হয়। বর পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা আমাদের একবার অনুরোধের সুরে বললেন যে দেখ তোরা যা পারিস কর, কিন্তু নাম কোনোদিন ছাড়িস না। পাঁচ মিনিট হলেও পাঁচ সেকেন্ড হলেও প্রতিদিন নাম করে যা। তাই আমরা দীক্ষা নিয়েছি বটে, কিন্তু আমরা এই ঠাকুরের নাম ধ্যানটা করতে আমাদের সময় হয়ে ওঠে না। এবং সময় হলেও আমরা এত বেশি কনসেন্ট্রেশনের পিছনে ছুটি, এত বেশি একাগ্রতার পেছনে ছুটি, আমাদের মানে এই নাম ধ্যানের সময় সুযোগটাই আমাদের কাছ থেকে হারিয়ে যায়। তাই ঠাকুর আমাদের বললেন যে চোখে যা আসে দেখবে, কানে যা আসে শুনবে, মুখে যা আসে বলবে, কিন্তু তোমার যেটা করণীয় সেটা তোমাকে করতে হবে। ঠাকুর বললেন নাম করাটা করণীয়, এটা আমাদের প্রত্যেককে করতে হয়। কেউ যদি প্রতিদিন বসে পঁয়তাল্লিশ মিনিট এই পরম দয়ালের নাম জপ করতে পারে তাহলে সে কি থেকে যে কি হয়ে যায় সে মানে তার ইয়ত্তা নেই। এটা একটা মানে দারুণ নিয়ম পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের দিলেন। এই বীজ নাম জপ করার সাথে সাথে আমাদের এলোমেলো মন স্থির হয়, আমরা মানে বিপদ আপদে নিজেকে রক্ষা করতে পারি, আমাদের বুদ্ধি না দারুণভাবে আমরা কাজে লাগাতে পারি। এর একটা আলাদা মাহাত্ম্য, মানে রোগ শোক থেকে মানুষ বেঁচে ওঠে এবং মানুষের শরীর অনেকখানি সুস্থ হয়ে যায়। মানসিক দিক, সাংসারিক দিক, সব দিক থেকেই আমরা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি। পরিবার, পারিবারিক, সামাজিক সব দিক থেকে আমরা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি এই নাম করলে। তাহলে আমাদের বরদা পরিষ্কারভাবে বলেই দিলেন যে আমরা যদি তিন দিন কোনো মতে নাম করতে পারি ভালোভাবে নিভৃতে থেকে, তাহলে আমাদের এলোমেলো চিন্তাগুলো সব এক জায়গায় শৃঙ্খলাবদ্ধ হয়। আপনারাও করে দেখুন, ভালোভাবে পরমদয়ালের সঙ্গ করুন এবং তাকে সব সময় স্মরণে রাখুন। আজ প্রসঙ্গ এইটুকুই, কাল আসবো নতুন প্রসঙ্গের সাথে। জয় গুরু।